হ্যালো বন্ধুরা, গুড নুন সবাইকে, কারণ এখন বাজে 12:30। সকাল থেকে আমি ভিডিওটা শুরু করতে পারিনি, কারণ হচ্ছে আগের দিনই বললাম আপনাদের যে কাজের দিদি আসতে পারছে না। তার কারণ হচ্ছে কাজের দিদির মেয়ের ছেলে হয়েছে, তো তাকে আমি 10 দিন ছুটি দিয়েছি। বললাম তুমি 10 দিন রেস্ট নাও, বাচ্চাটাকেও দেখাশোনা করো। সেও এখন বলছিল 3 দিন ছুটি নেবে, তারপর যা বিভৎস গরম পড়েছে সেই কথা মাথায় রেখে এখন কাজের দিদিরও ছুটি, কাজের দিদি আসছে না। তো সকাল থেকে সব কাজকর্ম করে রান্নাবান্না করে একটু ফ্রেশ হয়ে এখন ফ্যানের তলায় এসে বসছি। 12:30টার মধ্যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। সকালবেলা বর বেরিয়ে গেছে আজকে, চা ও নিজেই করেছিল আজকে, আমার জন্যও করে রেখে গেছিলো। আমি জাস্ট উঠলাম, উঠে গরম করে খেয়ে তারপরে সব কাজ শুরু করেছি। রান্না তো হয়ে গেছে, চলুন দেখাই আজকে কি রান্না করেছি। প্রথমেই রয়েছে আমার ফেভারিট লাউ খোলা আর উচ্ছের ভাজা, গরমেতে যেটা খুবই উপকারী। আর এখানে রয়েছে ভাত, তো গরম ভাত, এই দুটো আমার খুবই ফেভারিট। আর এখানে রয়েছে মাছ, এর আমার দুখানা ভেটকি মাছ ছিল পিস, তো সেটাও দিয়ে দিয়েছি। আলু পটল ঝিঙে দিয়ে মাছের ঝোল, আর বাদবাকিগুলো কাতলা মাছ, আর 2 পিস ছিল ভেটকি মাছ। তো আজকের এই মেনু। মাম্মার পুজো দেওয়া হয়ে গেল ঠাকুরকে। আসতে বলেছি বাবাই। এটা এক আপেল আর কমলা লেবু কেটেছি, জলজিরা দিয়ে খা। শুধু আইসক্রিম খাবা গরমে নাকি ফল খাবে না? ইমিউনিটি পাবে কোথার থেকে? আসো আসো আসো। মামা আয়, কমলাটা কি মিষ্টি। শুধু আপেল খেলে হবে? বন্ধুরা রাত্রে করলাম এখন ভেন্ডি আলু ভাজা, আর এদিকে একটু টমেটো, পেঁয়াজ, তারপর শসা, তার সাথে পুদিনা, ধনেপাতা একটু মিক্সিতে বেটে রেখেছি, কাঁচা লঙ্কা, এখানে জলজিরা নিয়ে নিয়েছি, একটু চিনি নিয়ে নিয়েছি। এবার নেবো টক দই দিয়ে এটা একটা রায়তা হবে। রাত্রে রুটি, রায়তা আর হচ্ছে সবজি, এই হচ্ছে মেনু। বন্ধুরা রায়তাটা কিভাবে বানাচ্ছি দেখুন একবার, দেখে নিন। রায়তার জন্য এখানে বড় চামচের 2 চামচ, 3 চামচ, এই 4 চামচ মতন টক দই নিয়ে নিলাম। অ্যারাউন্ড 150 গ্রাম হবে। এর মধ্যে একটু দইটা পাতলা করে নেবো একটু জল দিয়ে, একটু পাতলা করে নিচ্ছি দইটাকে।
Mix mix mix.
তো এরকম করে নেবেন একটু পাতলা পাতলা। যাদের আমুলের টক দই তাদের তো খুবই ভালো হয়। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা, পুদিনা আর কাঁচা লঙ্কা দিয়ে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওইটা।
গ্রিন।
এতে টেস্টটা খুব ভালো হবে। আর এর মধ্যে একটু লেবুর রস দেওয়া আছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চিনিটা।
তো চিনিটা দিয়ে একটু মিক্সড করে নিই ভালো করে। একটু লবণ দিয়ে দিচ্ছি এর মধ্যে। এরপরে দিয়ে দিচ্ছি আমি জলজিরা 2 প্যাকেট, কারণ জলজিরাতে এমনিতেই বিট লবণ, চাট মশলা সবই দেওয়া থাকে, তাই আলাদা করে কিছু দেওয়ার নেই। তারপর ভাজা জিরে সবই দেওয়া থাকে এতে, সেই জন্যে আলাদা করে এর মধ্যে আর কিছুই দেবো না, টেস্টটাও খুব সুন্দর হয়।
টেস্টও ভালো হয়।
তো এইভাবে মিক্সিং করে নেবেন। তারপর একে একে এর মধ্যে সমস্ত রকম চপ, ভেজিটেবিল আর এই যে শসা, ওইগুলো সবই দেবেন। এইভাবে মিক্স করে নেবেন।
এইভাবে খেতে রায়তাটাই ভালো হয়।
তো এইভাবে রায়তা রেডি হয়ে যাবে।
Just mix, mix, mix and ready.
তো গরমের সময় এক বাটি রায়তা কিন্তু শরীরের পক্ষেও খুবই ভালো, আর এইভাবে আপনারা বানিয়ে খেতেই পারেন।
Mix. Wow. Yummy.
Yummy and টামিও খুব খুশি হবে। শুধু বন্ধুরা, রাত্রের রান্না তো দেখালামই, কমপ্লিট হয়ে গেছে, তার সাথে রায়তাও বানিয়েছি। কিভাবে বানালাম সেই রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করলাম, কিভাবে আমি বানাই। আপনারা হয়তো অনেকে অনেকভাবে বানান, তো আমি কিভাবে বানাই সেটাও জানালাম। ভিডিওটা আজকে এই অবধি শেষ করছি, এরপর আর কন্টিনিউ করবো না। কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। তো আজকের জন্য এখানেই শেষ করলাম, আজকের জন্য টাটা।